আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তোমাদের পারভেজ ভাইয়া, Zero to Hero Academic and Admission page থেকে আজকে আবার এসএসসি 2024 ব্যাচের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। গত ক্লাসে আমরা যা পড়িয়েছিলাম সেটা হলো মোলের ধারণা ও রাসায়নিক গণনা। আজকে ওই চ্যাপ্টারেরই আরেকটা টপিক পড়াবো, সেই টপিকের নাম লেখা আছে অনু ও পরমাণু সংখ্যা নির্ণয়। তো যারা যারা এসএসসি 2024 ব্যাচের স্টুডেন্ট আছেন তারা খাতা কলম নিয়ে বসে যান। আজকে আমরা ম্যাথ করবো। আজকে আমরা কি করবো বাবারা? আজকে আমরা ম্যাথ করার চেষ্টা করব, অনু ও পরমাণু সংখ্যা নির্ণয় করার চেষ্টা করব। এই চ্যাপ্টারের এই টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় বারবার অনু ও পরমাণু সংখ্যা নির্ণয় করতে বলে। তাহলে আসেন আজকে আমরা অনু ও পরমাণু সংখ্যা নির্ণয় করার চেষ্টা করি এবং কিছু বেসিক জিনিস পড়ি। আমি একটু এরকম করেই পড়াই, প্রতিটা চ্যাপ্টারে একটু একটু করে বেসিক পড়া আর একটু একটু করে ম্যাথ পড়াই। কিছু কিছু করে বেসিক পড়াবো, কিছু কিছু করে ম্যাথ পড়াবো, এরকম করে আমি আর সাধারণত পড়াই। তো যারা যারা এসএসসি 2024 ব্যাচের আছেন তারা খাতা কলম নিয়ে বসে যান, ইনশাআল্লাহ আজকে আমরা ম্যাথ করার চেষ্টা করবো। আসেন শুরু করি। ম্যাথ করার আগে কিছু বেসিক জিনিস আমাদের জানতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে মোল। আপনাদের বইয়ে এই সকল সংজ্ঞা অনেক কিছু দেওয়া আছে। এখানে বইয়ে দেখবেন হচ্ছে বই হচ্ছে 111 পৃষ্ঠা, 111 পৃষ্ঠা অনেকগুলো সংজ্ঞা দেওয়া আছে। তো এই জিনিসগুলো একটু পড়বেন, বাসায় পড়বেন। তো এই জিনিসগুলো আমি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথম লেখা আছে মোল। তাহলে মোল কি? এরকম লেখা আছে যে কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে, আমি লিখে দিচ্ছি, কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে, কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে 6.023 023 10 to the power 23 টি অণু পরমাণু আয়ন থাকে, সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলে। ওই পদার্থের মোল বলে। তাহলে কি বলতেছে যে কোনো পদার্থের কোন পদার্থের যে পরিমাণের মধ্যে 6.023 10 to the power 23 টি অণু বা পরমাণু বা আয়ন থাকে সেই পরিমাণকে ওই পদার্থের মোল বলে। সেই পরিমাণকে কি বলে? ওই পদার্থের মোল বলে। মানে ধরেন আমি লিখলাম সোডিয়াম, আমরা তো জানি এটা সোডিয়াম একটা পরমাণু। আচ্ছা, সোডিয়াম পরমাণু, তাহলে কোনো পদার্থের যে পরিমাণের মধ্যে, তাহলে সোডিয়াম আমরা জানি সোডিয়ামের ভর হচ্ছে 23। আচ্ছা, এটাকে যদি আমি গ্রাম দেই তাহলে 23 গ্রাম। যদি কোনো পরমাণুর ভরকে গ্রামে প্রকাশ করি তাহলে সেটাকে লিখতে পারি আমরা জানি 1 মোল। দাঁড়ান একটু কিছুক্ষণ পরে আমি 1 মোল পড়াবো, তখন বুঝবেন। তো সোডিয়াম ভর হচ্ছে 23, একে গ্রামে প্রকাশ করলাম, এই জন্য লিখলাম 1 গ্রাম সোডিয়াম। এই 1 গ্রাম সোডিয়াম মানে 23 গ্রাম কি লিখতে পারি? সোডিয়াম। আর এই 23 গ্রামের মধ্যে কত গ্রামের মধ্যে? 23 গ্রামের মধ্যে যতটা অণু আছে, যতটা পরমাণু আছে, যতটা আয়ন আছে, সেটাকেই বলা হয় ওই পদার্থের কি? ওই পদার্থের মোল। ওই পদার্থের কি বলে? মোল। 23, যেহেতু সোডিয়াম পরমাণু তাহলে অবশ্যই পরমাণু থাকবে। যদি অণু থাকতো, ধরেন লিখলাম H2O, তো H2O হচ্ছে পানি, পানি আমরা কি লিখতে পারি? 18, কারণ H2O এর আণবিক ভর 18। তাহলে এটাকে যদি আমি গ্রামে প্রকাশ করি তাহলে আমরা কি লিখতে পারবো? 1 মোল পানি ইকুয়াল 18 গ্রাম কি পানি। অর্থাৎ এই 18 গ্রাম পানির মধ্যে, যেহেতু পানি হচ্ছে কি, পানি হচ্ছে একটা অণু, অণু বা এটা পরমাণু না বাবারা, পানি হচ্ছে কি অণু। যেহেতু 18 গ্রাম পানির মধ্যে অণু থাকে এবং সেই অণু থাকে কত? 6.023 10 to the power 23 টি অণু থাকে। অর্থাৎ কোন পদার্থের যে পরিমাণের মধ্যে, অর্থাৎ পানির 18 গ্রামের মধ্যে, পানির কি, পানির 18 গ্রামের মধ্যে 6.023 10 to the power 23 টি অণু থাকে, তাকে ওই অণু থাকে সেই পরিমাণকে ওই পদার্থের কি বলে? মোল পড়ে। অর্থাৎ সেই পরিমাণ, যেই পরিমাণের মধ্যে অণু থাকে সেই পরিমাণকে বলা হয় কি? মোল। আচ্ছা, তারপরে আমরা চলে যাই এক মোল। এক মোল, এক মোল, এক মোল কি বলা হয়? কোন রাসায়নিক পদার্থের, আমি লিখে দিচ্ছি, কোন রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর, ব্র্যাকেটে লিখে দিলাম পরমাণুর ক্ষেত্রে, কোন রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর ও আণবিক ভর অণুর ক্ষেত্রে আণবিক ভর কে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে। তাহলে কি লিখছি? যে কোনো রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর, যেটা লিখছি পরমাণুর ক্ষেত্রে, আমরা জানি পরমাণুর ক্ষেত্রে থাকে পারমাণবিক ভর আর অণুর ক্ষেত্রে থাকে কি আণবিক ভর। এই জন্য লিখছি কোন রাসায়নিক পদার্থের পরমাণুর ভর পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর পরমাণুর ক্ষেত্রে আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে, অর্থাৎ অণুর ক্ষেত্রে কি থাকে বাবারা? আণবিক ভর। অণুর ক্ষেত্রে কি থাকে? আণবিক ভর। আর পরমাণুর ক্ষেত্রে কি থাকে? পারমাণবিক ভর। আমাদের পর্যায় সারণীতে যে জিনিসগুলো দেওয়া আছে, অর্থাৎ পরমাণুর যে ভরগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে পারমাণবিক ভর। সেগুলো কি? সেগুলো হচ্ছে পারমাণবিক ভর। আর কোন পরমাণুর পারমাণবিক ভর জানলে অণুর ক্ষেত্রে তাদের আমরা আণবিক ভর কি করতে পারি? বের করতে পারি। অণুর ক্ষেত্রে আমরা কি আণবিক ভর বের করতে পারি। তাহলে কোন রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর ও আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকেই ওই পদার্থের কি বলে? তাকেই ওই পদার্থের এক মোল বলে। তাকে কি বলে? তাকে ওই পদার্থের এক মোল বলে। আচ্ছা, যেমন উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাই। ধরেন লিখলাম হচ্ছে H2O, পানি। আচ্ছা, পানি এটা কি অণু না পরমাণু? এটা হচ্ছে অণু। অণু অণু হচ্ছে একাধিক থাকবে। কি থাকবে? একাধিক, অর্থাৎ একের অধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকবে, তাদেরকে বলা হয় অণু। তাহলে H2O লিখছি। আচ্ছা, হাইড্রোজেন এর আণবিক ভর, তাহলে যেহেতু এটা অণু, অণুর ক্ষেত্রে আমরা কি বের করব? আণবিক ভর বের করব। তাহলে হাইড্রোজেনের ভর হচ্ছে 1। হাইড্রোজেনের ভর কত বাবা? 1। হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? দুইটা। হাইড্রোজেন পরমাণু আছে কয়টা? দুইটা। যোগ অক্সিজেন, অক্সিজেনের ভর হচ্ছে 16। অক্সিজেন পরমাণু আছে কয়টা? একটা। তাহলে টোটাল কত হয়? 18। তাহলে আমি লিখতে পারি H2O 18। তাহলে এই যে H2O 18, এটাকে যদি আমি গ্রামে প্রকাশ করি তাহলে তার আগে পূর্বে আমরা কি লিখতে পারবো? এক মোল লিখতে পারবো। অর্থাৎ এক মোল পানি ইকুয়াল 18 গ্রাম কি? 18 গ্রাম পানি। এক মোল পানি ইকুয়াল 18 গ্রাম পানি। অর্থাৎ পানির ভরটাকে, অর্থাৎ আণবিক ভরকে গ্রাম এককে লিখলেই তার পূর্বে আমরা কি লিখতে পারি? এক মোল লিখতে পারি। কি লিখতে পারি? এক মোল লিখতে পারি। আচ্ছা, আবার আরো বুঝাই। দেখেন আমি এটা অণু দিয়ে বুঝাইলাম। সোডিয়াম, ধরেন লিখলাম সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক ভর, সোডিয়াম যেহেতু পরমাণু, দেখেন পরমাণু যারা একা আছে, একা, পরমাণু যারা তারা কি একা থাকে। তাহলে পরমাণু সোডিয়ামের ভর কত? 23। শুধু ভর না, পারমাণবিক ভর, শুধু ভর না, কি ভর? পারমাণবিক ভর। সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23। একে যদি আমি গ্রাম এককে নেই তাহলে সোডিয়ামের পূর্বে আমরা কি লিখতে পারবো? 1 মোল সোডিয়াম। কি লিখতে পারবো বাবারা? 1 মোল সোডিয়াম। তাহলে এরকম অনেক কিছু লিখতে পারি। 1 মোল ধরেন হাইড্রোজেন ইকুয়াল, তাহলে কি লিখতে পারি? 1 গ্রাম, হাইড্রোজেনের পারমাণবিক ভর 1। আবার লিখি 1 মোল, 1 মোল ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 24, এটাকে গ্রামে প্রকাশ। অর্থাৎ কোন পরমাণুর ভরকে গ্রাম এককে প্রকাশ করবেন, আবার কোন অণুর ক্ষেত্রে তার আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করবেন। এই প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় সেটাকেই বলা হয় ওই পদার্থের 1 মোল। অর্থাৎ পরমাণুর ক্ষেত্রেও 1 মোল, অণুর ক্ষেত্রেও সাধারণত কি 1 মোল। তাহলে যদি এরকম লিখি 1 মোল CH4, এটা হচ্ছে মিথেন গ্যাস, মিথেন CH4 মানে মিথেন, 1 মোল মিথেন গ্যাস ইকুয়াল, তাহলে মিথেনের কার্বনের ভর কত? কার্বনের ভর হচ্ছে 12, কার্বন আছে কয়টা বাবারা? একটা। হাইড্রোজেনের ভর হচ্ছে 1, ইন্টু হাইড্রোজেন আছে কয়টা? 4টা। তাহলে টোটাল কত হয়? যোগ করলে 12 আর 4 যোগ করলে 16। তাহলে 16 এই যে গ্রাম এককে প্রকাশ করলাম, অর্থাৎ মিথেনকে, মিথেনের পারমাণবিক না আণবিক ভরকে 16 গ্রাম, তাহলে মিথেন লিখতে পারবো এই পাশে। আর এই মিথেনের ভরটাকে আণবিক ভরটাকে যেহেতু গ্রাম এককে প্রকাশ করলাম, তাহলে এর আগে কি লিখতে পারবো? 1 মোল কি মিথেন গ্যাস। 1 মোল মিথেন মানে 16 গ্রাম মিথেন। তাহলে কোন রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর ও অণুর ক্ষেত্রে আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে আসলে যে পরিমাণ পাওয়া যায় সেটাই হচ্ছে ওই পদার্থের কি 1 মোল। বুঝছেন কিনা কমেন্টে জানাবেন, বলবেন ডান, বুঝছেন কিনা, ঠিক আছে? যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ডান।